আগের ভিডিওতে অনেকেই জানতে চেয়েছেন যে আসলে এইচএসসি পরীক্ষা বন্ধ হবে কিনা করোনার কারণে এবং করোনা ভাইরাসের যে প্রকোপটা বৃদ্ধি পেয়েছে তা কত শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় বলা হয়েছে যে করোনা ভাইরাসের প্রকোপ কিছুটা আবার কমেছে। এর আগে প্রকোপটা ছিল তেরো দশমিক সাতাশি শতাংশ, কিন্তু গতকালকে যে রেজাল্টটা দিয়েছে, আজকে তো সকাল এখন, তখন সেখানে পাঁচ দশমিক চার শতাংশ কমেছে। তবে করোনা নিয়ে এগারোটি নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। স্বাস্থ্যবিধি যদি মেনে চলা না হয় তাহলে লকডাউন বা এইচএসসি পরীক্ষা নিয়ে বিকল্প চিন্তা ভেবে রেখেছে সরকার। এবং সরকারের তরফ থেকে বলা হয়েছে যে এটা নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই, কেননা করোনা বেড়েছে এটা ঠিক আছে, কিন্তু যেই পরিস্থিতি চলছে এই পরিস্থিতিতে উদ্বেগ হওয়ার কিছু নাই। তবে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে এবং স্বাস্থ্যবিধি যদি না মানা হয় বেড়ে যেতে পারে। যদি বাড়ে তো এসএসসি এইচএসসি পরীক্ষা নিয়ে একটি বিকল্প চিন্তা রয়েছে।